লাইভে কে আছে? কেউ কি আছে? মনে হচ্ছে এই মোমেন্টে কেউ এখন ওপেন নেই। কেউ কি ফেসবুক করে না নাকি? আমি নয় কম করি, কিন্তু কেউ কি করছে না?
পরে শুনি।
এখানে আমার দাদা দিদি এখন গল্প করছে। Amit Dalui, okay, Rizaun Khan, gorgeous, O thank you Rizaun. Ranbir, Ranbir hi. Saikat, okay, Arnab Kundu, কি করছো?
আচ্ছা, <clears throat> bye.
এই তো বসে আছি অর্ণব, কি করবো বলে, এমনি বসে আছি। এই তোমাদের কথা ভাবছিলাম, তাই ভাবলাম একটু লাইভে আসি। সৌগত হ্যালো। অলস মস্তিষ্ক হাই। ওকে অর্ণব, আমি কি আমি ছি, আচ্ছা যাই হোক। অমিত আছি তো। গান শোনাও আজকে। কেন এত আমার বাজে গলা, গান শোনাতে আর ইচ্ছা করছে না। কেন আমি সামনাসামনি আছি, ভালো লাগছে না? গানটা শুনতেই হবে। আচ্ছা বলো। কাজী কেমন আছো? ভালো আছি। শুভ্রপাল কি করছো? বসে আছি, কতবার বলবো বসে আছি, দেখতে পাচ্ছ না আমি নাচানাচি করছি না একদম।
Your account is temporarily locked. Why?
Reshmi high, দারুণ লাগছে, thank you Reshma. Prithvesh কি খবর? খুব বাজে খবর, খুব বাজে খবর। তুমি খুব সুন্দর, তুমি খুব ভালো, তুমি খুব মিষ্টি লাগছে, thank you. নামটা দেখলাম না, যাই হোক thank you তোমাকে বলছি যে এই কমেন্টটা করেছে। Sumit hi princess friend, hello Sumit. একটা গান শুনি। ওরে বাবারে, গান শুনতে হবে আজকে না, অন্যদিন অন্যদিন। আচ্ছা Malladip watching, hi Malya. Anirban কি খবর তোর?
দেখো, আমার অ্যাকাউন্টকে হ্যাক করতে গেছিলো, দেখো আমার অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে।
ভালো খবর গো অনির্বাণ দা।
কে হ্যাক করতে গেছিলো, ওই জন্য বন্ধ করে দিয়েছে।
কেন আমার লেন্সটা কি এতটাই খারাপ? সৌগত
এই তো, এই যে দরজা ছিল।
তোমার আইব্রোসটা দারুণ। ঋষভ thank you. Debashis না আজই বাবা। শুভ অভিষেক আজকে খুব ভালো লাগছে তাই। ওকে
দেখাচ্ছিস?
মার খাবে তোমরা। আচ্ছা না না তোমাদের বলিনি কিন্তু, আমাদের দাদা দিদিরা রয়েছে, সেই সব দাদা দিদিরা বলছি। হ্যাঁ এই তোমরা একটু আওয়াজ দাও, একটু আওয়াজ দাও।
হাই,
হাই, হ্যাঁ দেখেছো হাই বলছে সব। এই সৌরভ তুমি বলো, তুমি একটু বলো, এটা জোরে বলো।
হ্যালো, হ্যালো।
আমরা সব আড্ডা মারছি, আর তুমি একটা গান শুনে দাও তো আমার তরফ থেকে, একটা ভালো করে।
না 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 না, গান এখন ভালো লাগছে না, প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অন্যদিনকে তোমাদের গান শোনাবো আমার।